1992 সালে ডিসেম্বরের 6 তারিখে বাবরি মসজিদকে এই কট্টর হিন্দুত্ববাদীরা ধ্বংস করে ফেলেছে। সেই দিন লক্ষ লক্ষ মুসলিমেরা অঝরে চোখের পানি ফেলেছেন, তাদের কোনো কিছু করার অধিকার ছিল না, তারা কথা পর্যন্ত বলতে পারে নাই। কট্টর হিন্দুত্ববাদরা এই মুসলিমদের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, মা বোনদের ইজ্জতকে হরণ করেছে। যেই দিন এই বাবরি মসজিদ ভেঙে দেওয়া হয়, সেই দিন অসংখ্য মানুষ তাহাজ্জুদের নামাজের সেজদায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছে, হে আল্লাহ, এই বাবরি মসজিদকে যারা ভেঙে ফেললো তাদের করুণ পরিণতি তুমি করো। এই বাবরি মসজিদ শুধুমাত্র ভারতের নয়, এই বাবরি মসজিদ তৈরি করেছিল বীর শ্রেষ্ঠ একজন সুলতান, যাকে এখন পৃথিবীর মানুষ সম্মানের সঙ্গে শ্রদ্ধা করে। এই বাবরি মসজিদ যেদিন ভেঙে ফেলা হয়েছিল, শুধু ভারতের মুসলিমরাই কষ্ট পায়নি, কষ্ট পেয়েছিল সারা পৃথিবীর মুসলিমরা। আমরা যারা বাংলাদেশে ছিলাম, আমাদের বাবা দাদারা, অসংখ্য মানুষেরা চোখের পানি ফেলেছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, হে আল্লাহ, আমাদের এত পুরনো বাবরি মসজিদকে তারা ভেঙে দিল, তুমি তাদের করুণ পরিণতি করো। পৃথিবীর যে প্রান্তে যেখানেই মুসলিমরা আছে, আরবে, ইউরোপে, আফ্রিকায়, সমস্ত মানুষেরা আফসোস করেছে, চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলেছে, হে আল্লাহ, জালিমদের তুমি করুণ পরিণতি করো। সেই বাবরি মসজিদ 36 বছর পরে হুমায়ুন কবির নামের একজন বিধায়ক, তিনি আবারও ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে নতুন করে তৈরি করতেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে 300 কোটি টাকা ব্যয়ে এই বাবরি মসজিদ নির্মাণ করা হচ্ছে। হুমায়ুন কবির বলেছেন, আমি শুধু সূচনা করলাম, এই মসজিদকে নির্মাণ করবে এই ভারতের মধ্যে থাকা কোটি কোটি মুসলিমেরা। আমরা দেখলাম শনিবার যখন এই মসজিদের উদ্বোধন কাজ শুরু করা হয়েছিল, প্রায় সেখানে কয়েক লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল, যাদেরকে কোনো পারিশ্রমিক দেওয়া লাগে নাই, যাদেরকে কোনো টাকা দেওয়া লাগে নাই। যারা যারা এসেছিলেন সবাই টাকা দিতেছেন এবং সবাই কাঁধের মধ্যে করে মোটরসাইকেলে, সাইকেলে, ভ্যানে ইট নিয়ে গিয়ে এই মসজিদের ভিত্তি স্থাপন করেছেন। সেই দিন কমপক্ষে 70 থেকে 80 কোটি রুপি তারা কালেকশন করেছিল এবং প্রায় 40 থেকে 50 হাজার মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করেছিল। তো ভারতের বুকেও অতি শীঘ্রই ইসলামের আলো জ্বলবে ইনশাআল্লাহ। যেভাবে ইসলামের আলো জ্বলেছিল আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে, যেভাবে ইসলামের আলো জ্বলেছিল ব্রিটেনের লন্ডন শহরে, ঠিক সেইভাবেই এই ভারতের মধ্যেও ইসলামের আলো জ্বলবে ইনশাআল্লাহ। তো যারা আজকে বাবরি মসজিদ নির্মাণ করার প্রচেষ্টা চালাচ্ছে, ভারতের রাজনীতিবিদরা তাদেরকে সন্ত্রাসী বলতেছে। মসজিদ নির্মাণ করা যদি সন্ত্রাসের কাজ হয়, তাহলে যারা মন্দির নির্মাণ করে সেখানে নাচ গান করে, এরা হচ্ছে উগ্রবাদী, এরা হচ্ছে জঙ্গি। তো ভারতের বুকে বাবরি মসজিদ তারা নির্মাণ করতেছে, আমাদের প্রত্যেকের উচিত হবে তাদের সাহায্য করা। আমরা চাই এই বাংলাদেশে একটি কমিটি গঠন করা হোক এবং তারা একটা ফান্ড কালেকশন করে এই টাকাটা তারা বাবরি মসজিদের জন্য ওয়াকফ করবে এবং তাদের মাধ্যমে আমরা বাবরি মসজিদ নির্মাণে পাঠাবো।
তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চায় ভারতের বুকে এই বাবরি মসজিদ হবে। আর এই বাবরি মসজিদকে কোনো ইহুদিরা, কোনো খ্রিস্টানরা, পৃথিবীর কোনো হিন্দুত্ববাদীরা এটাকে ধ্বংস করতে পারবে না। মুসলিমরা নিজেদের জীবন দিয়ে হলেও, নিজেদের রক্ত দিয়ে হলেও এই বাবরি মসজিদকে রক্ষা করবে।